আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব প্রধান উপদেষ্টাকে কঠোর হতে হবে। আরও জানিয়ে দেব কাল ফিরছেন তারেক রহমান। আরও থাকছে ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক বলল অর্থ উপদেষ্টা। আরও জানিয়ে দেব ঝিনাইদহ চার আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন রাশেদ খান। সর্বশেষ জানিয়ে দেব হাদি হত্যায় ফয়সালের ব্যাংকের হিসাব নিয়ে নতুন নির্দেশনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টাকে কঠোর হতে হবে। বাংলাদেশের সামনের সময়ের কয়েকটা দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঁচিশে ডিসেম্বর প্রায় দীর্ঘ দেড় যুগ পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই দিন খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দিন এবং বড় উৎসব। উনত্রিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। তার দুই দিন পর দুই হাজার পঁচিশ সালকে বিদায় জানানো হবে। এইসব অনুষ্ঠানে বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটবে। ষড়যন্ত্রকারীরা ওত পেতে থাকবে, নাশকতার ছক কাটবে। একটা কিছু ঘটিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হতে পারে। সেই জন্য সরকারের প্রতি অনুষ্ঠানের নিশ্চিততার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এ সময় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তা হবে এ সরকারের জন্য এক বড় বিপর্যয়। এর প্রভাব পড়বে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন পর্যন্ত। অনেক মানুষ আগ বাড়িয়ে বললে এইসব কর্মসূচি শান্তিপূর্ণ না হলে সরকারের অস্তিত্ব সংকটে পড়তে পারে। কিছুদিন ধরে দেশের পরিস্থিতি উদ্বেগজনক। জনগণের অসহায়ত্ব স্পষ্ট, চরম নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষ। কান পাতলে শোনা যায় সরকারকে নিয়ে নানা সমালোচনা। সাধারণ মানুষ মনে করেন সরকারের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এই অবস্থায় উন্নতি না হলে কিভাবে শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব হবে? এই প্রশ্ন এখন সবার মনে। নির্বাচন প্রচারণা ভয়াবহ সহিংসতা আশঙ্কা রয়েছে অনেকেই। শরীফ ওসমান হাদির হত্যার পর দেশ জুড়ে যে তাণ্ডব হয়েছে তা মোকাবেলা করা সরকারের পূর্ণ ব্যর্থ রয়েছে। আমরা সবাই প্রথম আলো এবং ডেইলি স্টারের ঘটনার প্রতিবাদে সোচ্চার। এই নৃশংস ঘটনায় অবশ্যই প্রতিবাদ হওয়া দরকার। তো একই সঙ্গে অন্য সব মব সন্ত্রাসদের প্রতিবাদের সমানভাবে সমানভাবে প্রতিবাদ করা উচিত। এখন যেসব সুশীল সমাজের প্রতিনিধিত্ব সব মন্ত্রণালয়ের বিরুদ্ধে সোচ্চার, গত দেড় বছর তারা নীরব ছিল কেন? গুরুতর থেকে জাতির বিবেক যদি মবের বিরুদ্ধে কথা বলতে, তাহলে মব সৃষ্টিকারীরা দুর্বৃত্তরা আজ এত বেপরোয়া হতে পারত না। তখন সবাই হতাশ দেখিয়েছে, নীরব থেকেছে। তাই সেজন্যই মব বাহিনীর এখন দানবের পরিণত হয়েছে। আঠারোই ডিসেম্বর শুধু প্রথম আলো ও ডেইলি স্টার নয়, ছায়ানট এবং উদ্দেশিত অফিসের উপরও হামলা হয়েছে। দুটি অফিস পত্রিকা নিয়ে যত কথা রয়েছে, ছায়ানট ও উদ্বিগ্ন নিয়ে ততটাই প্রতিবাদ হচ্ছে না। কাল ফিরছেন তারেক রহমান। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে আগামীকাল দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaledazia র বড় ছেলে তারেক রহমান। তার এই প্রত্যাবর্তনকে শুধু এক রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের মানুষের রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছে বিএনপি সহ দেশবাসী। দিনটি স্মরণীয় করে রাখতে সারা দেশে থেকে নেতাকর্মীরা ও সমর্থন আসছে রাজধানীতে। শুভেচ্ছা সম্বলিত ব্যানারের বিলবোর্ড ছেয়ে গেছে ঢাকা সিটি। জন উপস্থিতির দিক থেকে ভারতীয় এবং অতীতের সব রাজনৈতিক প্রত্যাবর্তনের রেকর্ড ভাঙার প্রত্যাশা করেছে বিএনপি। তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে তার নিরাপত্তা। বিএনপি দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন, দুই হাজার সাত সালের ওয়ার্ল্ড ইলেভেনের পর তৎকালীন সরকার তারেক রহমান গ্রেপ্তার করেন। দুই হাজার আট সালে তাকে মুক্তি দিয়ে উন্নত চিকিৎসার নামে যুক্তরাষ্ট্র নিবাসনে পাঠানো হয়। নতুন পরিবেশ পরিত্রান্তি তারেক রহমান দেশে ফেরার নিয়ে ব্যাপক উদ্বেগ এবং প্রস্তুতি দেখা যাচ্ছে। ধারণা করা যায়, উপস্থিতির দিক থেকে অতীতের সব আয়োজককে ছাপিয়ে যাবে এই গণসংবর্ধনা। তারা বলছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি তারেক রহমান দেশে ফেরা খুবই তাৎপর্যপূর্ণ। তার পরিপ্রেক্ষিতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষ ও সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তারা। তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান কয়েকদিন আগেই দেশে এলেও তারেক রহমান ফিরতে পারেননি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রত্যাবর্তনের উপলক্ষে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় সন্নিকটে লিখিত তিনশো ফুট এলাকায় গণসংযোগ আয়োজন করেছে দলটি। সর্বোচ্চ জনসমাগম নিশ্চিত করার পাশাপাশি পুরো আয়োজন সুশৃঙ্খল ও নিরাপত্তা রাখতে কাজ করছে নেতাকর্মীরা। নিরাপত্তা নিশ্চিতের দলের পাশাপাশি সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যে সংবর্ধনা অনুষ্ঠানের জন্য ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় অনুষ্ঠান থেকে অনুমতি পেয়েছে দলটি। বিএনপির নেতারা জানিয়েছেন, সংবর্ধনা অনুষ্ঠানে অন্তত পঞ্চাশ লক্ষ মানুষের উপস্থিতির প্রত্যাশা করছে তারা। বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলের শক্তি এবং প্রদর্শনের লক্ষ্য রয়েছে ও আয়োজন রয়েছে। গতকাল সংবর্ধনার মঞ্চ পরিদর্শনের শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনার অর্ধ কোটি মানুষের উপস্থিতি আশা করছি। সংশ্লিষ্টরা বলেছেন, তারেক রহমানের বিমানবন্দর থেকে তিনশো ফুটের গণসংবর্ধনার স্থান ও গুলশান অত্যন্ত এবং পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে সেদিকে খেয়াল রাখার কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে এবং সংবর্ধনায় অংশ নিতে ইতিমধ্যে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেছে। ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক বলল অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক রয়েছে। রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে সরকার কাজ করছে। বাংলাদেশ কোনো প্রতিবেশীর সঙ্গে তিক্ত সম্পর্ক রাখতে চায় না। গতকাল সচিবালয়ের মন্ত্রী পরিষদ বিভাগের সম্মেলনের কক্ষে সরকারি ক্রয় ও সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আমি কিন্তু সবসময় বলেছি যে বাণিজ্য আর রাজনৈতিক আলাদা করে দেখতে হবে। ভারত থেকে যদি চাল না আসে, এখন ভিয়েতনাম থেকে আনতে হয়, আরো দশ টাকা করে বেশি লাগে প্রতি কেজিতে। আমি যদি ভারত থেকে চালের প্রতিযোগিতামূলক দাম পাই তাহলে অন্যখান থেকে কেন আনবো? ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক মোটামুটি অবস্থানে রয়েছে জানিয়েছেন উপদেষ্টা। বৈদেশিক বিষয়ে ও রেটিক্স অনেক বেশি হয়। রাজনীতিবিদরা এমন রেটিক্স করে। রাজনীতিবিদরা কথা বলার বাসায় গিয়ে বলেন, যা বলছি বলার জন্য বলছি, সেরকম টেরিক্স হচ্ছে। তবে আমি বিশ্বাস করি সম্পর্ক খুবই একটা খারাপের দিকে যাচ্ছে না। আমি চেষ্টা করছি অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক সম্পর্ক উন্নত করার জন্য কি কাজ করছে এমন প্রশ্নের উত্তরে সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক সম্পর্কটা কাজ হচ্ছে, কয়েকদিন পর তা জানতে পারবেন। ভারতের ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টা অব্যাহত রয়েছেন। এত বিস্তারিত বলা যাবে না। আমি নিজেই ভারতের হাই কমিশনের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি দেশের ভারত বিরোধিতা প্রচার সম্পর্কে। উপদেষ্টা বলেন, এতগুলো বলা যায় যে আমাদের মধ্যে জটিল করে ফেলেছে, এগুলো আমাদের জাতীয় মনোভাব নয়, এটি বন্ধ করায় সরকারের একটি উদ্বেগ রয়েছে। জানতে চাইলে সালাউদ্দিন আহমেদ বলেন, চেষ্টা করা হচ্ছে, কিন্তু সবই কি বন্ধ করা যায়? এখন দাঁড়িয়ে বলেন দিলে সেটাকে আপনি কিভাবে থামাবেন? ঝিনাইদহের চার আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন রাশেদ খান। ঝিনাইদহ চার আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। মঙ্গলবার দিবাগত রাত দুইটা ষোলো মিনিটে মুঠোফোনে রাশেদ খান এই প্রতিবেদকটি বিষয়টি নিশ্চিত করেছেন। রাশেদ খান বলেন, মঙ্গলবার রাতে গুলশানে বিএনপির চেয়ারম্যান অফিসের আলোচনা হয়েছে। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আনিন্দুল ইসলাম অমিত, ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি এম মজিদ উপস্থিত ছিলেন। সেই আলোচনায় তিনি ঝিনাইদহ সহ চার আসনের বিএনপির প্রার্থী হচ্ছে এটি জানানো হয়েছে। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঝিনাইদহ চার নির্বাচন এলাকায় নির্বাচনের আগে জনসভা করবেন। এই সত্ত্বে তিনি ঝিনাইদহ চার আসনের প্রার্থী হতে রাজি হয়েছেন। খুব শীঘ্রই ঘোষণা দেবে বিএনপি। বিএনপির প্রার্থী হলে রাশেদ খান গণ অধিকার পরিষদে থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে রাশেদ খান বলেন, হ্যাঁ, অবশ্যই থাকবো, আল্লাহ ভরসা। রাশেদ খানের বাড়ি ঝিনাইদহ সদর উপজেলায় মুরিদেহ গ্রামে। সে ওই গ্রামের নবাই বিশ্বাসের ছেলে। তিনি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এদিকে এই খবর জানাজানি হলে ক্ষোভে প্রকাশ করেছে বিএনপির নেতাকর্মীরা। তারা এই আসনে বিএনপির কাউকে মনোনয়ন দেওয়ার দাবি জানান। এই পর্যন্ত ঝিনাইদহের চারটি সংসদীয় আসনে মাত্র একটিতে বিএনপির প্রার্থীর নাম প্রকাশ করলেও বাকি তিনটিতে প্রার্থীর নাম ঘোষণা করেনি বিএনপি। হাদি হত্যা ফয়সালের ব্যাংক হিসাব নিয়ে নতুন নির্দেশনা। ইনকিলাব মঞ্চের সাবেক আহ্বায়ক ও মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যা মামলার আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের আটটি ব্যাংক হিসাবে অবরুদ্ধের নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার তেইশে ডিসেম্বর মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতে অবকাশকালীন বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ নির্দেশ দেন। হাদি হত্যার মামলায় তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক ফয়সাল আহমেদ আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি এ নির্দেশনা দেন। মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পরিচালক ফয়সাল আহমেদ আবেদনে বলেন, প্রধান আসামি ফয়সালকে গ্রেপ্তারের চেষ্টা করেছে পুলিশ। তদন্তকালে জানা যায়, ফয়সাল কবির ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানে বিভিন্ন ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন রয়েছে। পাশাপাশি অভিযুক্ত ফয়সাল করিম এবং তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে পঁয়ষট্টি লাখ টাকা রয়েছে। সব অর্থ কোথা থেকে এলো, কিভাবে এলো তার তদন্তের প্রয়োজন রয়েছে। এসব অর্থ কেন ফয়সাল ও তার সংশ্লিষ্টদের তুলে নিতে না পারে সেজন্য ব্যাংকের হিসাব অবরুদ্ধ করা প্রয়োজন। জাতীয় সংসদ নির্বাচনের এই গণভোটের তফসিল ঘোষণার পর বারোই ডিসেম্বর ঢাকায় পুরান পল্টনের বাক্স কালভার্ট রোডের একটি চলন্ত মোটরসাইকেল থেকে রিকশায় থাকা হাদিকে মাথায় গুলি করা হয়। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে এভারকেয়ার হাসপাতালে তাকে চিকিৎসা দেওয়া হয়। অবস্থা অবনতি হলে পনেরোই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুর নেওয়া হয়। তিন দিন পর আঠারোই ডিসেম্বর তার মৃত্যু হয়। ফয়সাল করিম মাসুদকে আসামি করে চোদ্দই ডিসেম্বর পল্টন থানায় হত্যা চেষ্টার মামলা করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। হাদি মারা যাওয়ার পর মামলাটির হত্যার মামলার রূপ নেয়।